জয় মা বুড়ি বনদুর্গা। গঙ্গারামপুর কলেজের পাশেই এই মায়ের পুজো হয় প্রতি বছর মকর সংক্রান্তিতে। এই মা ভীষণ জাগ্রত। মায়ের কাছে কেউ কিছু চাইলে মা খালি হাতে ফেরান না। বহুদিন ধরে এখানে মায়ের পুজো হয়ে আসছে। এটা মা দুর্গারই আর এক রূপ, মা বুড়ি বনদুর্গা। শোনা যায় এখানে আগে শ্মশান ছিল। রাত্রিবেলা এখানে লোকজন যাওয়া আসা করতে ভয় পেতেন। রাত্রি কেন, দিনের বেলাতেও জায়গাটা ছিল গা ছমছমে।
নম বায়বে নম উত্তরে কারণে রাহবে নম
আর এই শ্মশানে পূজিত হয়ে আসছেন মা কালী, সাথে রয়েছেন মা বুড়ি বনদুর্গা, আছেন বাবা মহেশ্বর।
নম প্রতিপদ সম্প্রদানায় ওম ভগবান শিবায় নমঃ।
এখানে যে বটগাছটা রয়েছে এটাকেও মা বুড়ি হিসেবেই পুজো করা হয়।
কলাভদ্রাঙ্গনকরমি মৌলি পদ্মেন্দু লেখন শঙ্খ চক্র কৃপাণম শ্রী শিব সিংহস্কন্দাদি ধূলান ত্রিভুবন নিখিলান্তর্য ব্রহ্মধায় সুন্দর সিদ্ধিকাময় ওম হ্রিং ভগবদ দুর্গায় নমঃ।
এটাও অনেক দিনের পুরনো গাছ। এখনও এই স্থানে রাত্রিবেলায় অনেক কিছুই ঘটে থাকে যা লোকমুখে শোনা যায়। তবে অতীতে শ্মশান থাকলেও এখন আর সেখানে দাহকার্য সম্পন্ন হয় না। শ্মশান এখন অনেকটা দূরে সরে গিয়েছে, কিন্তু মা বুড়ি এবং মা শ্মশানকালীর মন্দিরটি এখনও সেখানেই রয়ে গেছে।
ভগবান দুর্গা স্নানে ভগবান দুর্গায় নমঃ। ভগবান দুর্গা নমঃ ভগবান দুর্গায় ভগবান দুর্গায় নমঃ।
দীপান্বিত অমাবস্যায় পূজিত হন মা কালী, আর পৌষ সংক্রান্তি অথবা মকর সংক্রান্তিতে পুজো হয় মা বুড়ি বনদুর্গা।
মহাবীর হনুমান নমঃ। ইতি গন্ধ পুষ্পে ওম ষষ্ঠী দেব নমঃ, ষষ্ঠী মার্কেন্ডেয় নমঃ, সাবনাদি নমঃ, দুর্গা নমঃ, চদিরাজ মসবে নমঃ।
এখানে মায়ের খুব নিষ্ঠা সহকারে পূজা হয়। মায়ের পুজো দেখলে মনটা জুড়িয়ে যায়।
ইত্যাদি
মায়ের আরতি দেখতেও মনটা জুড়িয়ে যায়। আর সাথে রয়েছে ঠাকুরমশাইয়ের কণ্ঠে অসাধারণ শ্যামা সঙ্গীত।
দেখে যালো না রূপ দেখে দেয় বুক পেতে, রূপ দেখে দেয় বুক পেতে শিব মায় আমার দিক বাসন দেখে যালো না।
পুজোর মাঝখানে মাঝখানে গেয়ে উঠছেন ঠাকুরমশাই।
উলধ্বনি, শঙ্খধ্বনি, জয়ধ্বনি।
এই মা বুড়ির মহিমা অপরিসীম। সত্যি মায়ের কত রূপ, কতটুকুই বা জানি আমরা। মাঝে আদ্যা শক্তি মহামায়া জগৎ জননী। সবশেষে এটুকুই বলবো, মাগো তুমি ভালো থেকো, ভালো রেখো। জয় মা বুড়ি বনদুর্গা। আর সবশেষে সকলকে বলবো, আমার এই ভিডিওটা দয়া করে সকলে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, যাতে সকলে মায়ের মহিমা জানতে পারে।